কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
আচ্ছা মা, ওরা তো ছোট, কি থেকে কি হয় ওরা জানে না, কিন্তু আপনারা তো সেখানে ছিলেন, বলুন আপনারা এত বড় একটা শর্তে কি করে রাজি হলেন? না
ওমা, রাজি হওয়া না হওয়া কিচ্ছু আসতো যেত না। তোমরা বুঝতে পারছো না যে মানুষটা স্কুলে আগুন লাগাতে পারে, তার কাছে এই শর্তে রাজি করিয়ে নেওয়া কি এমন ব্যাপার?
তুমি ওনার পা ধরে ক্ষমা চাওনি কেন? হ্যাঁ, বলনি কেন যে তোমার ভুল হয়েছে? এখনো সময় আছে বৌমা, যাও গিয়ে বলো তোমার ভুল হয়েছে। এই জ্ঞানের লড়াই তুমি তার সাথে আর করতে চাও না, বলো।
কেন মা, আমি তো ভুল করিনি, তাহলে কেন ক্ষমা চাইবো ওনার কাছে? ভুল তো উনি করেছেন, দুর্গা দিদিকে পুড়িয়ে মারতে চেয়ে আমাদের স্কুল পুড়িয়ে দিয়ে।
তাহলেই বোঝো, কাল যদি তুমি হেরে যাও তাহলে উনি তোমার কি অবস্থা করবে বৌমা? এই গোটা গায়ের লোকেদের সামনে তোমাকে তো হেনস্থা হতে হবে। শুধু তাই নয়, এই বচ্চা মশাই নিজে যখন একবার পা পড়েছে, তার প্রকোপ থেকে আমাদের পরিবারও ছাড় পাবে না। ভগবান!
ও বৌমা, বৌমা শোন না মা, তোকে ওরা জগৎপুরে থাকতে দেবে না, একটু বোঝ।
কিন্তু বৌমা যদি কালকে জিতে যায়, যে মেয়ে সমাজ বদলানোয় ব্রতী হয়েছে তার এতটা অহংকার, এতটা জেদ, ওরকম একটা স্বার্থপর মানুষের সামনে মাথা নোয়াবে না।
আর এই পরীক্ষা শুধু একা আমার বউয়ের পরীক্ষা নয় মা, এটা আমাদের গোটা পরিবারের পরীক্ষা। আর এই লড়াই আমাদের সবাইকে এক হয়ে লড়তে হবে। আমার বউয়ের হাত এইভাবে ছেড়ে দিও না মা, ছেড়ে দিও না।
বৌমা, এই লড়াইয়ে তোমার পাশে আর কেউ থাকুক বা না থাকুক, আমার আশীর্বাদ, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে।
ও বাবা, মা গো।
গো, পারি না।
ওটো ওটো, উদ্ধার করো নাও, ধরো।
হাত চালা সুধা, নাত বৌমা এখনই বেরোবে, ও বেরোবার আগে পোছাপুছি সেরে নে। বাসি উঠোন থেকে তাকে যাত্রা করতে হবে না।
সে বাসি উঠোন হোক আর টাটকা উঠোন হোক, তোমার ওই আদরের নাত বৌমা যার মুখোমুখি হতে চলেছে তার যাত্রা মোটেই আর শুভ হবে না বলে দিলেন।
চুপ কর কালোমুখী, তুই উঠোন মুছছিস না দাদুর গায়ে হাত বোলাচ্ছিস? চেপে চেপে মোচ, নইলে মোচা জল তোর মুখে ডালবো আমি।
খুব আমাকে দিয়ে কাটাচ্ছ তো, কাটাও কাটাও। যখন তোমার ওই আদরের নাত বউ জগৎপুর থেকে বিদেয় হবে তখন আমি দেখবো তোমার দিমাগ কোথায় তাকে।
যাও আর সে তো এমনি হবে, মানে তো কথা কেন বুঝি না।
জল, কত জল, আমি এখন নৌকো চালাবো, বিদুর নৌকো।
জল, কত জল, বিদুর নৌকা যাবে।
দিলে তো আমার মোচা উঠোনে জল ফেলে দিলে।
আরে ওকে যে বন্ধ করে এসেছিলাম ঘরে, দরজাটা করলো কে?
মা।
কেন?
মায়ের সাথে বালুচরি টুকরোগুলো ফেরত নিতে গেছিল।
বেশ হয়েছে, এবার ঠেলা বল।
নৌকো যাচ্ছে।
কাঁদছিস কেন মা? ও যে তোর পীড়িতের বোন, নে পরিষ্কার কর।
আমি আর পাচ্ছি নে মা, আমি আর পাচ্ছি নে।
ঝড় আসছে, ঝড় আসছে, শন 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 শন।
বিদু পালা, নৌকা পালা, এই এই এই।
ফুলপিসি কি করছেন এটা?
উমা, বৌদিদি ভচ্চার মশাইকে আড়ানোর আগে বৌদিদিকে পেন নাম ডাকতে শুরু করে দিলে নাকি গো?
না রে, উঠোন মুছছিলেন।
হ্যাঁ, ওরম গড়াগড়ি দিয়ে উঠোন মুছছো?
এ রে, যাতে তোর আদরের বউকে এই বাসি উঠোন টপকাতে না হয় সেই বন্দোবস্তই করছিলেন।
মা, উঠোন তো মুছে দিলে, দেখি তোর বউয়ের আর যাত্রা কেমন শুভ হয়। চলো বৌমা চলো।
জিতে ফিরে এসো নাত বৌমা।
আচ্ছা ঠাকমা, মা বড় মারা আমাকে আশীর্বাদ দেবেন না?
এই তে রাখ।
বৌমা, তোমার শ্বশুর মশাই আজ সকাল সকাল তোমার নামে পুজো দিয়ে এই প্রসাদী ফুল রেখে গেছেন। শোনো বৌমা, আজ কিন্তু তুমি একা ওখানে যাচ্ছ নে, এই গোটা মুখুজ্জে বাড়ির মান সম্মান আজ সেখানে দাড়ি পাল্লায় উঠবে তোমার সাথে।
শোন বৌমা, আজ তুই জিতলে আমরা সবাই জিতব, আর যদি তুই হারিস আমরা সবাই হেরে যাব। তাই বৌমা, যা করবি যা বলবি খুব ভেবে চিনতে। হ্যাঁ,
আজ লড়াইয়ের ফল কি হবে আমি জানি না, তবে আমি কথা দিচ্ছি মা বড় মা, মুখুজ্জে বাড়ির মাথা আমি নত হতে দেব না।
জয় মহারানী বৌদিদির জয়,
জয় মহারানী বৌঠানের জয়,
জয় মহারানী বৌঠানের জয়।
এবারে চলো বউ, চলো। এই চ, এই হরেন আমাকে নিয়ে আয় রে আয়।
জয় মা কালী। দেখো মা, বৌমা যেন জিতে পেরে।
আসুন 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 আসুন, এখানে আসুন, আসুন, বসুন বসুন বসুন, এখানে বসুন।
কি দিন দেখতে হচ্ছে ঘোষালদা, শেষে কিনা এক বাড়ির বউ ভট্টাচার্য মশাইয়ের সাথে জ্ঞানের লড়াই করবে।
কি আর বলবো বলুন, তবে এই মেয়ে কিছুক্ষণের মধ্যে টের পাবে ভট্টাচার্য মশাইয়ের সঙ্গে লড়তে গেলে তার কি পরিণতি হয়।
বলছি স্যার, আমার না খুব ভয় করছে, মানে এই ভট্টাচার্য মশাইয়ের সাথে এত বড় চ্যালেঞ্জ নেওয়াটা কি ঠিক হলো?
ফণীভূষণ, ভট্টাচার্য মশাই একটা সুযোগ পেয়েছে, চট করে তো ছেড়ে কথা বলবে না।
ভয় যে আমারও করছে না তা নয়, কিন্তু ভট্টাচার্যের এই দম্ভ ভাঙার সময় এবার এসে গেছে।
মেয়ে মানুষ হয়ে কিনা ভট্টাচার্য মশাইয়ের সঙ্গে জ্ঞানের লড়াই করবে?
মুখুজ্জে বাড়ির বৌমাকে নিয়ে অনেক কথা শুনেছি বটে, কিন্তু এই যে দেখছি সবকিছু ছাপিয়ে গেল এবার। কত বড় বিদ্যাধরী সে একবার দেখি।
কি ব্যাপার ফণিভূষণ বাবু, আপনার বৌমা আসছে না কেন? প্রথমেই রণভঙ্গ দিল নাকি?
হারার জন্য এত উতলা হচ্ছ কেন ঘোষাল? হ্যাঁ, আর একটু সবুর করো। মুখুজ্জে বাড়ির বৌমা রণে ভঙ্গ দেবে না, ঠিক সময় চলে আসবে।
আজ্ঞে ভট্টাচার্য মশাই।
দুর্গার ভাসানের ব্যবস্থা করো।
আজ্ঞে ভট্টাচার্য মশাই।
ওই তো এসেছে।
ওই তো বৌমারা এসে গেছে।
এসো এসো বিদ্যে ধরি, এসো সবার মাঝে, বেহায়াকে দেখতে সভা ঘোমটা ঢাকে লাজে। এসো এসো বিদ্যে ধরি, এসো সবার মাঝে, বেহায়াকে দেখতে সভা ঘোমটা ঢাকে লাজে। মিলেচ্ছদের ধামাধারি শাস্ত্রের জ্ঞান নাই, কাক এসেছে ময়ূর সেজে তাই রে নাই রে নাই, কাক এসেছে ময়ূর সেজে তাই রে নাই রে নাই, আহা কাক এসেছে ময়ূর সেজে তাই রে নাই রে নাই।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।